بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে সামান্য মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো আর কয়েক বছরের মধ্যে এমন সাফল্য পেল যা কল্পনারও বাইরে? লোকেরা বলে ওর ভাগ্য খুলে গেছে, কিন্তু আসলে সত্য কি শুধু ভাগ্য? বাস্তবতা হলো, যখন আল্লাহ তাআলা কোনো বান্দার কপালে চূড়ান্ত ব্যবসা লিখে দেন, তখন তার জীবনে এমন কিছু বিশেষ আলামত প্রকাশ পায় যা সাধারণ মানুষ বুঝতেই পারে না। প্রিয় দর্শক, আমি জানি এই ভিডিও দেখছেন এমন অনেকেই হয়তো জীবনের সংগ্রামে আছেন, কেউ চাকরির পেছনে ছুটছেন, কেউ ছোট ব্যবসা নিয়ে হতাশ, কেউ আবার ভাবছেন আল্লাহকে আমার জন্য কোনো বড় কিছু লিখেছেন। আজকের ভিডিও আপনাকে সেই উত্তর দিবে, কারণ আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ছয়টি স্পষ্ট আলামত যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার জন্য চারটি চূড়ান্ত ব্যবসা আগে থেকেই লিখে রেখেছেন। কিন্তু সাবধান, এই আলামতগুলো শুনতে শুনতে হয়তো আপনার বুক কেঁপে উঠবে, হয়তো আপনি নিজেই নিজের ভেতরে খুঁজে পাবেন এই লক্ষণগুলো। প্রিয় দর্শক, ভাবুন তো, যদি আজ থেকে আপনি বুঝতে পারেন আল্লাহ আপনার জন্য দরজা খুলে দিচ্ছেন, তাহলে কেমন হবে আপনার জীবন? তাহলে আসুন, চলুন একসাথে ডুবে যাই সেই রহস্যে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে আমি আপনাদের বলবো আল্লাহ যখন তার বান্দাকে এই ছয়টি আলামত দেন, তখন আসলে তিনি কোন চারটি ব্যবসা তার কপালে লিখে দেন। আসুন আমরা প্রথমেই জেনে নিই ছয়টি বিশেষ আলামত কি। এক নাম্বার, হারাম থেকে দূরে থাকার শক্তি। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি একটি ব্যবসায় চুক্তি করতে যাচ্ছেন, চুক্তিটি করলে রাতারাতি লাখ লাখ টাকা লাভ হবে, কিন্তু হঠাৎ বুঝলেন এই চুক্তির ভেতরে সুদ আছে, ঘুষ আছে, প্রতারণা আছে। এখন সিদ্ধান্ত আপনার হাতে, লাভ করবেন নাকি আল্লাহকে খুশি করবেন? যাদের কপালে আল্লাহ ব্যবসা লিখে রাখেন তারা এই মুহূর্তে দ্বিধা ছাড়াই হারামকে না বলে দেয়, কারণ তাদের অন্তরে আল্লাহর ভয় ঢেলে দেন। কুরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে ইমানদারগণ, শয়তানের পথে চলবে না, যে শয়তানের পথে চলে সে তো অশ্লীলতা ও অন্যায়ে লিপ্ত হয়। সূরা নূর আয়াত নাম্বার একুশ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের প্রশ্ন করছি, আপনারা কি মনে করেন হারাম এড়িয়ে চলা দুনিয়ার কঠিন হলেও আখিরাতে সবচেয়ে বড় সাফল্য বইয়ে আনে? কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো হারামের সুযোগ সামনে থেকেও নিজেকে বাঁচাতে পেরেছেন? আপনার সেই একটি কমেন্ট হয়তো অন্য কারো জীবন পাল্টে দিবে। দুই নাম্বার, রিজিকের দরজা অটোমেটিক খোলা। প্রিয় দর্শক, আপনি হয়তো ছোট্ট ব্যবসা করছেন, মূলধন কম, অভিজ্ঞতা কম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো একদিন এক কাস্টমার এলো, তারপর দুজন, তারপর হঠাৎ এমনভাবে অর্ডার আসতে লাগলো যেন সব কিছু নিজে নিজেই ঘটছে। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করে, ভাই তুমি এটা কেমনে করলে? কিন্তু আসল উত্তর হলো, এটা আপনার পরিকল্পনা না, বরং আল্লাহর ফয়সালা। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই ও তিন। প্রিয় দর্শক, তাহলে বলুন তো, আপনার জীবনেও কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে ভেবেছিলেন রিজিক আসবে না, কিন্তু আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিয়েছেন যা চিন্তাও করতে পারেননি? কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ যদি আপনার জীবনে এমনটা ঘটে থাকে। তিন নাম্বার, সৎ সঙ্গী ও সহযোগিতা পাওয়া। প্রিয় দর্শক, ধরুন একজন যুবক ব্যবসা শুরু করলো, তার মূলধন কম, অভিজ্ঞতাও কম, কিন্তু আল্লাহ তাকে এমন একজন পার্টনার দিলেন যে সৎ, পরিশ্রমী এবং আল্লাহ ভীরু। যখন লোকসানের সময় এলো, ওই পার্টনার বলল, চিন্তা করো না ভাই, আমরা হালাল পথে থাকব, বরকত দেরি হলেও আসবে। এটাই তো তিন নাম্বার আলামত। যাদের কপালে আল্লাহ ব্যবসা লিখে দেন তাদের জন্য তিনি সৎ সঙ্গী ও সহযোগিতা তৈরি করেন। কারণ একা মানুষ যতই চেষ্টা করুক ভুল পথে চলে যেতে পারে, কিন্তু সৎ সঙ্গী থাকলে সে হারাম থেকে রক্ষা পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ বন্ধু আর খারাপ বন্ধুর উদাহরণ হলো যেমন মেশক বিক্রেতা আর লোহার। সৎ বন্ধু হলো সুগন্ধ পাবেন, আর খারাপ বন্ধু আপনাকে পোড়াবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, এখন বলুন, আপনার জীবনে কি কখনো এমন বন্ধু বা সঙ্গী পেয়েছেন যিনি আপনাকে আল্লাহর পথে দৃঢ় রেখেছেন? কমেন্টে লিখুন হ্যাঁ পেয়েছি, বা না এখনো পাইনি। চার নাম্বার, অদ্ভুত ধরনের ধৈর্য। প্রিয় দর্শক, ব্যবসায় লাভ যেমন আছে লোকসানও আছে। কেউ প্রথম লোকসান দেখেই ভেঙে পড়ে, হতাশ হয়ে যায়, সব ছেড়ে দেয়। কিন্তু যাদের কপালে আল্লাহ লেখা ব্যবসা আছে তারা লোকসানের মাঝেও ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে। একজন ব্যবসায়ী একবার টানা ছয় মাস লোকসান খেলেন। সবাই বলল, ভাই ছেড়ে দাও, কিন্তু তিনি বললেন, না, রিজিক তো আল্লাহর হাতে, আমি চেষ্টা করব, বাকিটা তার হাতে ছেড়ে দিলাম। এটাই চার নাম্বার আলামত। আল্লাহ যার জন্য ব্যবসার দরজা খুলে দেন তার অন্তরে অসাধারণ ধৈর্য দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক। সুখ এলে সে শুকর করে, কষ্ট এলে সে ধৈর্য ধরে, এবং উভয়ের অবস্থাই তার জন্য কল্যাণ। প্রিয় ভাই ও বোন, আপনারা বলুন, জীবনের কষ্টে ধৈর্য ধরে থাকাই কি আসল বিজয় নয়? কমেন্টে লিখুন ইনশাআল্লাহ ধৈর্য ধরব। পাঁচ নাম্বার, দান করার প্রবল আগ্রহ।
প্রিয় দর্শক, একজন ব্যবসায়ী আছেন যার দোকান থেকে প্রতিদিন আয় হয়, কিন্তু আশ্চর্য হলো তিনি আয় করার পর নিজের জন্য খুব কম রাখেন। প্রতিদিন কিছু অংশ দান করেন দরিদ্রদের, শিক্ষার্থীদের, মসজিদ নির্মাণে। লোকেরা প্রশ্ন করে, ভাই আপনি নিজের জন্য এত কম রাখেন কেন আর এত দান করেন কেন? তিনি হাসি মুখে বললেন, আমার আসল ব্যবসা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আমি জানি যা আমি দিই আল্লাহ তা ফিরিয়ে দিবেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আমি তার পরিবর্তন দেব। প্রিয় ভাই ও বোন, আপনারা বলুন, আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন আপনি দান করতে ভয় পেয়েছিলেন কিন্তু করেছেন? কমেন্টে লিখুন, হ্যাঁ আমি করেছি বা না এখনও করিনি। ছয় নাম্বার, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল করা। প্রিয় দর্শক, সব চেষ্টা করার পরও মানুষ হতাশ কেন হয়? কিন্তু যাদের কপালে আল্লাহ ব্যবসা লিখেছেন তারা সব কিছুর পরও বলে, ফলাফল আমার হাতে নয়, আমার রবের হাতে। প্রিয় দর্শক, একজন উদ্যোক্তা তার ব্যবসায় সমস্যার মুখোমুখি হলেন। সব লোক বলল, চেষ্টা শেষ, ছেড়ে দাও। কিন্তু তিনি বললেন, আমি চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর হাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার তাওয়াক্কুল করতে তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন। সকালে কালি পেটে বের হয়, সন্ধ্যায় বড়া পেটে ফিরে আসে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের প্রশ্ন করছি, আপনি কি নিজের জীবনে কখনো দেখেছেন যখন পুরো চেষ্টা করার পরও আল্লাহর উপর ভরসা রাখলে সব কিছু ঠিক হয়ে গেছে? কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ ভরসা রাখব। প্রিয় দর্শক, আসুন এখন জেনে নিই সেই চারটি ব্যবসা কি। এক নাম্বার, ইমানের ব্যবসা। ভাবুন তো এক মুহূর্ত, ঢাকার এক তরুণ ছেলে ছোট্ট দোকানে কাজ করে। চারপাশে সব বন্ধু তাকে বলে, ভাই একটু হারাম পথে আয় করলে তো জীবন সহজ হয়ে যেত। কিন্তু সে জবাব দেয়, না, আমার রিজিক আল্লাহর হাতে, আমি হারামে হাত দিব না। শুরুর দিকে লোকেরা তাকে হাসাহাসি করল। কেউ বলল, এইভাবে ব্যবসা করে কবে বড় হবে? কিন্তু সময়ের সাথে দেখা দিল তার ছোট্ট দোকান ধীরে ধীরে এমনভাবে বাড়ল যে সবাই অবাক হয়ে গেল। এটাই ইমানের ব্যবসা। যখন কেউ আল্লাহর উপর ভরসা করে, হালালকে আঁকড়ে ধরে, তখন আল্লাহ নিজেই তার রিজিকের দরজা খুলে দেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সহজ করে দেন সব কাজ। প্রিয় ভাই ও বোন, আপনাদের কাছে প্রশ্ন করছি, আপনারা কি কখনো মনে করেন আজকের যুগে হালালকে আঁকড়ে ধরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ না? কমেন্ট করে জানান, আপনার জীবনে কখনো কি এমন পরিস্থিতি এসেছে যেখানে হারামের সুযোগ সামনে থেকেও আপনি বেঁচে গেছেন? দুই নাম্বার, ইলমের ব্যবসা, দিনের জ্ঞান অর্জন ও প্রচার। প্রিয় দর্শক, একজন ব্যবসায়ী আছেন, তার দোকান চলছে ভালোই, কিন্তু তিনি প্রতিদিন ঠিক করেন এক ঘন্টা হলেও কোরআন হাদিসের জ্ঞান শিখবেন। সময় কাটতে থাকে। একদিন তার এক গ্রাহক এসে বলে, ভাই আপনি শুধু ভালো ব্যবসায়ী নন, আপনি আমাদের দিনের কথাও শিখিয়ে দেন। এইভাবে তার দোকান শুধু কেনা বেচার জায়গা থাকল না, হয়ে গেল দাওয়াতের জায়গা। মানুষ তার কাছ থেকে শুধু পণ্যই নিল না, তিনি আল্লাহর দিকে ফেরার দাওয়াতও দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি মাত্র আয়াত শিখে অন্যকে শিখায়, সে সওয়াবের ব্যবসা করে। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন ইলমের ব্যবসা মানে শুধু হালাল রিজিক না, বরং নেক আমলের লেনদেন। এখানে লোকসানের কোনো সুযোগ নেই। এখন আমি আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা কি কখনো মনে করেন আজকের দিনে ব্যবসার পাশাপাশি দিনের ইলম ছড়ানো আমাদের দায়িত্ব না? কমেন্টে লিখুন, আপনি যদি সুযোগ পান কোন বিষয়টি সবচেয়ে বেশি অন্যকে শেখাতে চাইবেন? আপনি চাইলে এই ভিডিওটিও মানুষের কাছে পৌঁছে দিতে পারেন একটি দাওয়াত হিসেবে। তিন নাম্বার, আমলের ব্যবসা। একজন মানুষ প্রতিদিন সকালে দোকান খুলে, কাস্টমার আসে, বিক্রি হয়, টাকা জমে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন আজান হয় তিনি দোকান ফেলে মসজিদে চলে যায়। লোকেরা বলে, ভাই আজানের সময় দোকান বন্ধ করলে তো ব্যবসায় ক্ষতি হবে। কিন্তু তিনি হাসি মুখে উত্তর দিলেন, না ভাই, আমার আসল ব্যবসা হচ্ছে নামাজের সাথে। এটাই আমলের ব্যবসা। প্রতিদিনকার আমল, সালাত, রোজা, জাকাত, দোয়া, দান, এসব আসলে এমন এক বিনিয়োগ যার লভ্যাংশে আমরা দুনিয়ার কিছুটা পাই আর পুরোটাই আখিরাতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের আমলই হবে তার ব্যবসা। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন তো, আপনার দিনের হিসাব করলে আসলে কোন ব্যবসায় বেশি চলছে? কমেন্ট করে জানান আপনার জীবনে কোন আমলটি আপনি সবচেয়ে বেশি আঁকড়ে ধরে রেখেছেন। চার নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ হালাল রিজিকের ব্যবসা। প্রিয় দর্শক, চট্টগ্রামের এক ব্যবসায়ী ছিলেন। লোকজন বলতো, এই মানুষটি একটু বোকা, লাভ ছাড়ে, মিথ্যা বলে না, ঘুষ দেয় না। কিন্তু কয়েক বছর পর দেখা গেল ওই বোকা মানুষটাই শহরের সবার বিশ্বাসের জায়গা হয়ে গেছে। এটাই হালাল রিজিকের ব্যবসা। এটাই হয়তো দুনিয়ায় ধীরে ধীরে লাভ দেখায়, কিন্তু আখিরাতের প্রতিদান অপরিসীম। কোরআনে আল্লাহ বলেন, হালালকে গ্রহণ করো আর হারাম থেকে দূরে থাকো। সূরা বাকারা আয়াত নাম্বার একশো আটষট্টি। প্রিয় ভাই ও বোনেরা, হালাল ব্যবসা মানে শুধু টাকা উপার্জন নয়, মানুষের হৃদয় জায়গা করে নেওয়া। যে হালাল পথে চলে তার দোকান ছোট হলেও বরকতে বড় হয়। এখন আমি আপনাদের প্রশ্ন করছি, আপনারা কি মনে করেন আজকের দিনে হালাল ব্যবসা টিকিয়ে রাখা কতটা কঠিন? কমেন্টে লিখুন, আপনি কি কখনো হালালের জন্য বড় কোনো সুযোগ ছাড়তে বাধ্য হয়েছেন? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম যখন আল্লাহ আপনার কপালে চারটি চূড়ান্ত ব্যবসা লিখে দেন, তারপর জীবনে ছড়িয়ে পড়ে ছয়টি স্পষ্ট আলামত। চলুন সবগুলো একসাথে একবার মনে করি। চারটি ব্যবসা: ইমানের ব্যবসা, হারাম থেকে দূরে থাকা, আল্লাহর সন্তুষ্টি অর্জন; ইলমের ব্যবসা, আল্লাহর জ্ঞান অর্জন ও অন্যকে শেখানো; আমলের ব্যবসা, সালাত, রোজা, যাকাত, দান, নেক কাজ। হালাল রিজিকের ব্যবসা, আখিরাত ও দুনিয়া দুই ক্ষেত্রেই বরকত পাওয়া। ছয়টি বিশেষ আলামত: হারাম থেকে দূরে থাকার অদম্য শক্তি, রিজিকের দরজা অটোমেটিক খোলা, সৎ সঙ্গী ও সহযোগী পাওয়া, অদ্ভুত ধৈর্য, দান করার প্রবল আগ্রহ, আল্লাহর উপর পুরো ভরসা, তাওয়াক্কুল। প্রত্যেকটি আলামত আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর পথে চলি, আল্লাহ আমাদের জন্য রিজিক, সহায়তা, ধৈর্য, সঙ্গী, বরকত ও নিরাপত্তা নিশ্চিত করেন। এই ছয়টি আলামতই প্রমাণ যে আপনার চারটি চূড়ান্ত ব্যবসা আল্লাহ আগে থেকেই নির্ধারণ করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, যে ব্যবসা আল্লাহর সেটাই টিকে থাকে, যে ব্যবসা হারামের তা কোনো স্থায়ী। এখন আমি আপনাদের প্রশ্ন করছি, আপনি কি প্রস্তুত আপনার চারটি ব্যবসা আল্লাহর হাতে হালাল পথে পরিচালনা করার জন্য? আপনি কি প্রস্তুত এই ছয়টি আলামত আপনার জীবনে প্রকাশ পেতে? কমেন্ট করে বলুন, ইনশাআল্লাহ আমি প্রস্তুত। আর নিজের জীবনে আজ থেকেই এই আলামতগুলো সচেতনভাবে প্রয়োগ করতে শুরু করুন। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ যখন আপনার জন্য চূড়ান্ত ব্যবসা ঠিক করেন, তখন সে জীবন শুধু দুনিয়া নয়, আখিরাতেও আপনাকে সফল করে। আজ থেকেই শুরু করুন, আল্লাহ আপনার পাশে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আপনিও দ্বীনের প্রচার করুন, আপনিও ইলমের প্রচার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।